আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে, ঢুকুর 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 ঢু সানাই বাজিয়ে, যাব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে। আসসালামু আলাইকুম khudro khamari দর্শক, আজকে আমরা চলে আসছি কালিয়াকৈর গাজীপুর শিকদার ডেইরিতে। দেখতে পাচ্ছেন সুবিশাল ডেয়ারি খামার আমার চারপাশে, শুধু গরু আর গরু আর মহিষ আর মহিষ। যারা একেবারে অর্গানিক, একবারে মাটির গন্ধের যে গরু মহিষগুলো লালন পালন করা হয় সেই স্বাদের গরু মহিষগুলো পেতে চান বা কোরবানি দিতে চান, তাদের জন্য একটা এক্সক্লুসিভ খামার হচ্ছে এই শিকদার ডেইরি। আসেন খামারের ভেতরে প্রবেশ করি, গরু মহিষগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
5 বছর আগে একবার আপনাদের খামারে আসছিলাম, 5 বছর পর আবার আসলাম।
জি জি ভাইজান।
এবার বলেন, এই 5 বছরে কি কি করলেন আপনারা?
5 বছরে এই যে আগে যেভাবে করছি ভাই, আমরা তো আগে এইভাবেই আছি।
মানুষ তো দিন দিন আস্তে আস্তে বড় হয়।
আমরা বড় 5 বছর আগেও যা ছিলাম এখনও আমরা তো আছি। আমাদের মূলত হইলো দুধের খামার।
আচ্ছা
ওইখান থেকে আমাদের এখানে যে বাচ্চাগুলো জন্ম নেয় আমরা এগুলারই পাইলে বড় করি।
আচ্ছা,
বড় করার পরে আমরা এগুলা ওই দাইলে কিছু বিক্রি করে দিই।
তা আপনাদের এই দুধের খামারে প্রতিদিন কত কেজি দুধ উৎপাদন হয়?
আমাদের এখানে প্রতিদিন 650-700 কেজি দুধ হয়।
650-700 কেজি, মাশাআল্লাহ। আপনার নাম, আপনার খামারের নাম আর এখানে ঠিকানাটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ জালালউদ্দিন শিকদার, শিকদার ডেয়ারি ফার্ম। ঠিকানা জাতালিয়া গ্রাম, পোস্ট ফুলবাড়িয়া, কালিয়াকৈর, গাজীপুর।
কালিয়াকৈর, গাজীপুর। তো এই 700 কেজি দুধ কি এখান থেকে এসে মানুষ কিনে নিয়ে যায় নাকি আপনি পৌঁছায় দেন?
না, আমাদের এখানকার দুধ আমরা কালিয়াকৈর একটা মিষ্টির দোকানে দিই। ওরা হ্যাঁ প্রতিদিনই একটা মিষ্টির দোকানে দিই।
এক মিষ্টির দোকানেই সবগুলো নিয়ে নেয়? আচ্ছা, মাশাআল্লাহ। কেমন দামে বিক্রি হয় দুধ?
আমাদের দুধ বিক্রি হলো পার কেজি 70 টাকা।
70 টাকা। এবছর কোরবানিতে কতগুলা গরু কোরবানির জন্য রেডি করছেন?
আমার এই বছর কোরবানির জন্য গরু আছে 75টা।
75টা গরু আছে কোরবানির জন্য। তা আপনাদের তো ডেয়ারি খামার, এখানে সব ক্রস ব্রিড গরু, ফ্রিজিয়ান গরু, কিন্তু আপনাদের এই কোরবানির গরুগুলো হচ্ছে শাহিওয়াল গরু, লাল গরু। এই বাছুরগুলো কি ক্রয় করা না খামারের?
আমাদের এগুলা খামারের কিছু বাছুর আমাদের ক্রয় করা আছে, আর এগুলা খামারের আমরা যখন বীজ দেই তখন আমরা হইলো দেশি বীজটা দিই,
দেশি বীজ দেন। ফ্রিজিয়ান গরুর দেশি বীজ দেন?
ফ্রিজিয়ানরে দেশি দিই।
ও আচ্ছা, ঠিক আছে। এখন আমাদেরকে বলেন, এই কোরবানিতে আপনাদের কত টাকা থেকে কত টাকা বাজেটের গরু পাওয়া যাবে আপনার কাছে?
1 লাখ টাকা থেকে শুরু করে 7 লাখ টাকা পর্যন্ত বাজেটের গরু আছে।
1 লক্ষ থেকে 7 লক্ষ টাকা বাজেটের গরুগুলো আপনার কাছে আছে, বিভিন্ন সাইজের আছে, হ্যাঁ, বড় বড় বিশাল আকৃতির গরু আছে।
জি, বিভিন্ন সাইজেরই গরু আছে।
আসেন আমরা তাহলে আমাদের দর্শকদেরকে কিছু গরু দেখাই, একটু দরদাম সম্পর্কে ধারণা দেই। হ্যাঁ, একটা একটা করে দেখাই। আচ্ছা আসেন, প্রথম সাতের গরুটা নিয়ে শুরু করি। ভাইজান, এই যে প্রথম যে গরুটা আমাদের সামনে আছে, মাশাআল্লাহ খুব সুন্দর এটা গরু, এটা সম্পর্কে বলেন। এটা কি দাঁতছে?
জি, দাতা গরু।
দাঁতা গরু না? আচ্ছা, এটা ওয়েট কেমন হবে? কয় কেজি মাংস হবে এটাতে?
এটা 5 মণ মাংস হবে।
5 মণ মাংস হবে না? হবে তো 5 মণ।
জি,
আচ্ছা, এটার দাম কত বলেন?
এটার দাম আমি তো 2 লাখ টাকা চাই।
2 লক্ষ টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে।
জি,
আচ্ছা আসেন আরেকটা গরু দেখি। এটা হচ্ছে 2 নাম্বার গরুটা দেখাচ্ছি আমরা। ভাইজান, এটা কয় মণ হবে?
এটা হয়তো 4 থেকে 4.5 মণ।
4 থেকে 4.5 মণ হবে না?
জি
মাশাআল্লাহ, দাঁতছে তো না?
জি, আচ্ছা।
2 দাঁত। 4 মণ 4.5 মণ হবে বলতেছেন। এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম তো আমি চাই 1,75,000 টাকা।
1,75,000। মাশাআল্লাহ, খুব সুন্দর এটা গরু দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই গরুটা খুব সুন্দর। ভাইজান, এটা সম্পর্কে একটু বলেন তো, এটা দাঁতছে তো না?
জি, যাচ্ছে।
হ্যাঁ, এটা মনে হয় গির জাতের গরু না? গির গরু। এটা কয় মণ হবে?
5 মণ হবে।
5 মণ হবে। মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। এটা দাম কত বলেন?
দাম তো আমি 2 লাখ টাকা চাই।
2 লক্ষ টাকা। 5 মণ গরু 2 লক্ষ টাকা দাম চাচ্ছেন। মাশাআল্লাহ, খুব সুন্দর এই গরুটা, খুব সুন্দর গরু। 2 লক্ষ টাকায় খুব সুন্দর একটা গরু। পরেরটা দেখি, এটা কি জাতের গরু?
এটা নেপালি জাতের গরু।
নেপালি জাতের গরু। এটা কয় মণ হবে ভাই?
এটা 4 মণ 4.5 মণ হবে।
4 মণ 4.5 মণ হবে। এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম আমি 1,60,000 টাকা।
1,60,000 টাকা দাম চাচ্ছেন। এটা রিজনেবল প্রাইস, 1,60,000। সুন্দর এটা গরু, মাশাআল্লাহ। এগুলো কিন্তু ক্রস ব্রিড গরু, এগুলোর দাম একটু কম হবে নাকি?
জি, এগুলো একটু, হ্যাঁ, একটু কম হবে।
আচ্ছা, দাঁতছে তো না?
জি, যাচ্ছে।
মাশাআল্লাহ, গরুটা ক্রস হইলেও খুব সুন্দর গরু। হ্যাঁ, শাহিওয়ালের মতো, এই যে কি সুন্দর নাভি নামছে, গলো কম্বল আছে, শিংটাও খুব সুন্দর, গয়ালের মতো শিং। এটা কয় মণ হবে ভাই?
7 মণ হবে।
7 মণ হবে না? মাশাআল্লাহ, 7 মণের গরুটা দেখতে পাচ্ছি আমরা। 7 মণ কিন্তু মাংস হবে দর্শক। এটার দাম কত বলেন?
এটার দামটা তো আমি 2,40,000 টাকা চাই।
2,40,000, আলোচনার সুযোগ থাকবে।
জি, আলোচনা সুযোগ।
মাশাআল্লাহ, ভয়ঙ্কর সুন্দর গরু, হ্যাঁ অসাধারণ। এটা কয় মণ হবে ভাই?
5.5 মণ।
5.5 মণ হবে না? এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম আমি 2 লক্ষ টাকা চাচ্ছি।
2 লক্ষ টাকা, আলোচনার সুযোগ থাকবে। দর্শক, এই বাজেটে কিন্তু ওনাদের কাছে অনেকগুলো গরু আছে। হ্যাঁ, মোটামুটি 1 লাখ টাকা, 2 লাখ টাকা, 2.5 লাখ টাকার মধ্যে হিউজ কালেকশন আছে ওনাদের কাছে, লাল লাল কালেকশন। আপনারা শুধু আসবেন, দেখবেন, পছন্দ করবেন, নিয়ে নেবেন। এছাড়াও যারা দূরে আছেন তারা চাইলে ভিডিও কলও গরু দেখতে পারেন, ওনাদেরকে ভিডিও কল দিবেন, ওনারা আপনাদেরকে ভিডিও কলে গরুগুলো দেখাবে এবং দরদাম সম্পর্কে একটা ধারণা দিয়ে দিবে। মাশাআল্লাহ, হ্যাঁ অনেক কালেকশন আছে, অনেক কালেকশন, লাল লাল অনেক কালেকশন আছে। বিশাল একটা গরু, হ্যাঁ অনেক সুন্দর গরু, পুরা গরু কালো, মাথাটা সাদা, ফ্লেকভির মতো গরুটা। এটা কয় মণ হবে ভাই?
7.5 মণ হবে।
7.5 মণ। এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম আমি চাচ্ছি 2,30,000 টাকা। 30,000।
2,30,000। সুন্দর দাম, সুন্দর দাম, সুন্দর গরু, সুন্দর দাম। ওকে, মাশাআল্লাহ, হ্যাঁ একবারে লাল টকটক একটা গরু, হ্যাঁ শিংগুলা খুব সুন্দর। ভাই এটা কয় মণ হবে?
3.5 মণ।
3.5 মণ হবে না? মাশাআল্লাহ, 3.5 মণের একটা গরু দেখতে পাচ্ছি আমরা। এটার দাম কত বলেন?
এটার দাম চাচ্ছি আমি 1,20,000 টাকা।
1,20,000, আলোচনার সুযোগ থাকবে।
হ্যাঁ, আলোচনার সুযোগ।
মাশাআল্লাহ, সুন্দর এটা গরু। এটা কয় মণ হবে ভাই?
5 মণ হবে।
5 মণ হবে না? এটার দাম কত?
এটার দাম চাচ্ছি আমি 1,75,000 টাকা।
1,75,000 টাকা, আলোচনার সুযোগ থাকবে। ভাইজান এটা কয় মণ হবে?
5.5 থেকে 6 মণ হবে।
5.5 থেকে 6 মণ হবে।
আরে কি বেজাল করে না।
এটার দাম কত?
1,80,000।
1,80,000, আলোচনার সুযোগ থাকবে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, অনেক সুন্দর এটা গরু। ভাইজান এটা কতদিন পালতেছেন আপনি?
এটা আমি পালতেছি 4 বছর।
কয় দাঁত এটার?
6 দাঁত।
6 দাঁত। খামারেরই বাছুর না?
জি, খামারের বছর।
আচ্ছা, এটার ওয়েট কত হবে এখন?
এটার ওয়েট হবে 850 থেকে 900।
850 থেকে 900 কেজি ওয়েট হবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু। এরপর আরেকটা গরু আছে না, ওইটাও মাশাআল্লাহ অনেক সুন্দর গরু।
সুবহানাল্লাহ। ও, এরপর আর কালো আরেকটা আছে, মানে এই সিরিয়ালে যেগুলো আছে সেগুলো সবগুলোই বড় বড় গরু। এগুলোর দাম কিভাবে নির্ধারণ হবে?
তাহলে কাস্টমার আসবো, কাস্টমারে দেখবো, দেখার পরে তারা।
আচ্ছা, আয়সা দেখবে, এরপর আলোচনা সাপেক্ষে দাম নির্ধারণ হবে না? মাশাআল্লাহ, সুন্দর গরু। দর্শক, শিকদার ডেইরিতে কিন্তু শুধুমাত্র গরু না, এখানে কিন্তু মহিষের ব্যাপক কালেকশন আছে। হ্যাঁ, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর মহিষ। এগুলো কিন্তু সব ওনাদের পালের মহিষ। হ্যাঁ, অসম্ভব সুন্দর হৃষ্টপুষ্ট মহিষগুলো। আপনারা যারা গরুর পাশাপাশি মহিষ কোরবানি দিতে পছন্দ করেন, তারা কিন্তু এখন কিন্তু গরুর চেয়েও মহিষের ডিমান্ড অনেক বেড়ে গেছে। মানুষ এখন মহিষ খেতে খুব পছন্দ করে। তো যারা মহিষ চান তারা নিতে পারেন, একদম ন্যাচারালভাবে লালন পালন করা এই মহিষগুলো আপনারা শিকদার ডেইরিতে আসলে পেয়ে যাবেন। মাশাআল্লাহ, দেখেন অনেক মহিষ আছে, অনেক মহিষ। আমরা আসলে একটা একটা করে যদি সবগুলো গরু দেখাতে যাই, আপনার 46টা গরু কোরবানির অনেক সময় লেগে যাবে। যতটুকু সম্ভব আমরা আমাদের দর্শকদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনার গরুগুলোর দরদাম সম্পর্কে। কিন্তু যে দামগুলো আপনি বলছেন তার কোনোটাই কিন্তু ফিক্সড প্রাইস না, হ্যাঁ, আলোচনা করে দর্শকরা নিতে পারবে।
না, জি না, জি।
আচ্ছা, তো ভিডিও শেষ করে ফেলবো। শেষ করার আগে আপনার এই যে বড় একটা গরু আছে, এরপরে যে গরুগুলো দেখাইছেন এগুলো সবগুলো সম্পর্কে আপনার যদি আর কোনো তথ্য দেওয়া বাকি থাকে সেটা আপনি দিতে পারেন।
আর তথ্য কি দেবো, আমার এখানে যা আছে তা তো আমি ভিডিওতে দেখাইছি। যারা আমার এখানে ভিজিট করার জন্য আসবো তারা দেখবো, তারা কথা বলবো আমার সাথে, দাম বলবো, কি হবে দিয়ে দেবো।
দিয়ে দিবেন। আচ্ছা দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা সবাই এই শিকদার ডেইরি ফার্মে আসবেন। খামারটা খুবই সুন্দর, চারদিকে প্রকৃতির সৌন্দর্য এত সুন্দর, আপনি আসলে মুগ্ধ হয়ে যাবেন। বিশেষ করে ওনাদের এনভায়রনমেন্টটা চারদিকে সবুজ আর সবুজ, মাঝখানে ওনাদের এই খামার। আপনারা আসবেন, আপনাদের পছন্দের গরুটা নির্বাচন করবেন, দরদাম নিয়ে আশা করি সমস্যা হবে না। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।